এরপর আমরা লিখবো হচ্ছে এল দিয়ে। সবাই খেয়াল করো, লেখাগুলোকে একটু খেয়াল করো। এলটা হচ্ছে এইভাবে করে লিখবে, হ্যাঁ। তো এল দিয়ে আমরা লিখতে পারি, লেগ লিখতে পারি। তো দেখো এল ইটা অবশ্যই এইভাবে লিখবে, জিটা চেষ্টা করবে এভাবে করে লিখতে, হ্যাঁ। তো লেগ লিখতে পারি, তারপর হচ্ছে আমরা লায়ন লিখতে পারি। হুম, লায়ন লিখতে পারি। তারপর হচ্ছে আর কি লেখা যায়, লিড লিখতে পারি। হুম, অনেক কিছু হয়, হ্যাঁ। লিড অবশ্যই এই মিডিল কেসগুলো মিডিল কেসের মধ্যে রাখবে, যেটা লোয়ার কেস সেটা নিচের দিকে রাখবে, ঠিক আছে। এইগুলো একটু খেয়াল করবে, হ্যাঁ। তারপর লাইট হয়, মরিয়ম লিখেছে, হ্যাঁ, অনেক কিছুই হয়। আহ, আমরা লিখতে পারি, লিপ লিখতে পারি, ঠোঁট। তারপর হচ্ছে আহ, আর কি লেখা যায়, হ্যাঁ লাইভ হয়, রাগিব লিখেছে, ঠিক আছে, আমরা লাইভটাও লিখতে পারি, লাইফ লিখতে হয়, হ্যাঁ অনেক কিছু হয়, হ্যাঁ লাইফ, ঠিক আছে, লেখো এই কয়টা লেখো। লং হয়, হ্যাঁ আয়াত লিখেছে লং হয়, হ্যাঁ লাইফ হয়, হ্যাঁ অনেক কিছুই হয়, হুম অনেক কিছুই হয়, ঠিক আছে, তোমরা লিখতে থাকো, দেখি কি অবস্থা। হুম, আফটার যেটা আরেকটু সুন্দর করো, ঠিক আছে। আহ, তারপর এদিকে লিখেছে শাফিন, হ্যাঁ শাফিনেরটা বেশ সুন্দর হচ্ছে। নোভা, হ্যাঁ নোভারটা তো অনেক সুন্দর হয়েছে। মাহিন, ঠিক আছে, খুবই সুন্দর হয়েছে। আহ, অহনা, হ্যাঁ ঠিক আছে, অহনাও লিখেছে, হুম, thank you Ahana. Sharjia কই লিখছো? আহ, তারপর হচ্ছে মারিয়া, হুম ঠিক আছে। হ্যাঁ, আয়াত তোমার।